আসসালামু আলাইকুম। আলু ভর্তা দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। প্রথমেই একদম নতুন আলু সিদ্ধ করে নিয়েছি। ভিডিওটা যারা দেখছো তারা ভাবতে পারো আলু ভর্তা কি দেখানোর কোনো জিনিস। এক একজনের ভর্তা কিন্তু এক এক রকম হয়, তাই বলবো আজকে একটু দেখে নাও তোমাদের কালকের ভর্তাটা আমার মতো করে করো, হয়তো অনেক মজা লেগে যেতে পারে। আমি মরিচ এবং পেঁয়াজগুলো একটু ভেজে নিয়েছি লবণ দিয়ে, এবং ওই ভাজা তেলটা দিয়েই কিন্তু ভর্তাটাকে মেখে নিচ্ছি। এখানে কোনো সরিষার তেল ব্যবহার করিনি। এভাবে তোমরা একদিন ভর্তা বানিয়ে দেখো, অসাধারণ লাগে। আমি কিন্তু এই আলু ভর্তাই অনেক রকম পারি। আমার যারা বন্ধুবান্ধব আছে তারা আমার এই ভর্তা খেয়ে অনেকেই বলেছিল রেসিপিটা দিতে। আজকে শুরু করলাম, পর্যায়ক্রমে একটার পর একটা আলু ভর্তার রেসিপি দিয়ে যাব ইনশাল্লাহ। আমার কাছে তো মনে হয় তোমাদের অনেক ভালো লাগবে। ভালো না লাগলেও কিন্তু জানাতে ভুলবে না, কারণ আমার ভুলগুলো ধরিয়ে দিলে কিন্তু আমি প্রতিনিয়ত নিজেকে নতুন করে গুছিয়ে তোমাদের সামনে আনতে পারবো এবং নতুন সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো। একটা স্টিকার অর্ডার দিয়েছিলাম আমি ওয়ালে লাগাবো বলে। আমার বাড়িওয়ালা আমার বাসাটাকে রং করে দেয়নি, তো বিভিন্ন জায়গায় ছোপ ছোপ দাগ রয়েছে, সেগুলোকে কভার করার জন্য আমি একটা স্টিকার এনেছি। স্টিকারগুলো অর্ডার করার আগে কিন্তু অবশ্যই জেনে নিয়েছি যে এগুলো ওয়ালের জন্য কোনো ক্ষতিকর কিনা। যে এই বাড়িটা কিনেছে বা এই ফ্ল্যাটটি যার, তার নিশ্চয়ই এটা অনেক কষ্টের টাকার। আমার কোনো ভুল ত্রুটির কারণে যেন তার বাসার কোনো ক্ষতি না হয়। একটা স্টিকার বেঁচে গিয়েছিল, এই যে দেখো, এটা আমি আমার এসির ভিতরে লাগিয়ে দিয়েছি। দেখতে কি অসাধারণ লাগছে। সবাই এসে কিন্তু খুব প্রশংসা করলো এটি। তোমরাও চাইলে স্টিকার কিনে এরকম এসির ভিতরে লাগিয়ে দিতে পারো। এখন আমি চলে এসেছি আমার ছেলের একটা আর্ট কম্পিটিশন আছে সেখানে। দেখলাম ওই জায়গাটাতে খুব ছোট্ট করে একটা পিঠা উৎসবের আয়োজন করা হয়েছে, আর বলতে পারো ছোটোখাটো একটা মেলাও হয়ে গেল। এখানে কয়েকজন নারী উদ্যোক্তা তাদের স্টল নিয়েছিল এবং স্টলগুলো সুন্দরভাবে সাজিয়েছিল। আমি একদম সকালে গিয়েছি, তখনও লোকজন আসেনি বা গেস্ট আসেনি। কম্পিটিশনটা যেহেতু খুব সকালে শুরু হয়েছে, এখনও অনেক স্টল খালি আছে, যেখানে যারা স্টলগুলো নিয়েছে তারা এখনও এসে পৌঁছায়নি, কিন্তু বাচ্চারা ঠিকই আর্ট করছে এবং এই আর্টের ভিতর থেকেই কয়েকজন বাচ্চাকে বেছে নেওয়া হবে পুরস্কার দেওয়ার জন্য। আর এখানে একজন আপু তার একটা স্টল নিয়েছে, যেখানে অনেক ধরনের খাবার দাবার আছে, আচার থেকে শুরু করে চটপটি, ফুচকা, সিঙ্গারা এবং পুডিং। অনেক সুন্দর ছিল তার খাবারগুলো দেখতে এবং স্বাদেও অসাধারণ ছিল। তো আমরা অনেক ভাবিরাই এখান থেকে অনেকগুলো খাবার দাবার কিনেছি এবং আপনাদের জন্য একটু ভিডিও করলাম। আমার বেশ ভালো লাগে নারীরা যখন নিজের উদ্যোগে কিছু করে। আমার কাছে সবসময় মনে হয় যে মেয়েদের হাতে টাকা থাকলে সংসারের উন্নতি হয়। আমার নানুমণিকে দেখতাম অনেক সময় সে টাকা সেভ করে রাখতো, নানার যদি কোনো ধরনের কোনো প্রবলেম হতো তখন সেটা সে বের করে দিত, অথবা ছেলে মেয়েদের যে কোনো চাহিদা পূরণ করার জন্য বা শখ পূরণ করার জন্য নানুমণি সেই গোপন টাকা থেকে কিছু টাকা বের করে দিত।
তো এভাবেই কিন্তু আমরা দেখে দেখে শিখি। আমার ছেলে এখানে আর্ট করছে, আমি পাশ দিয়ে একটু বলে দিচ্ছিলাম যে বাবা এভাবে এভাবে আঁকো। তো ও আঁকা শুরু করেছে। এই আঁকাটা কিন্তু আমি কয়েকদিন থেকেই তাকে একটু দেখিয়ে দিচ্ছিলাম যে এ ধরনের একটা ছবি তুমি আঁকতে পারো, কারণ এই সময়ের ভিতরে এই ধরনের ছবিটাই তুমি আঁকতে পারবে। তো সেটাই সে করেছে। আর আমার কাছে মনে হয় মা বাবার উৎসাহের কারণে কিন্তু বাচ্চারা অনেক ভালো কিছু শিখে। পড়াশোনার পাশাপাশি এ ধরনের শিক্ষাগুলো কিন্তু বাচ্চাদের মনোবল বৃদ্ধি করে, এগিয়ে যাওয়ার সাহস দেয়। আর আর পড়াশোনার পাশাপাশি এ ধরনের অ্যাক্টিভিটিসগুলো কিন্তু বাচ্চাদেরকে ব্যস্ত রাখতেও সাহায্য করে এবং মোবাইল অ্যাডিকশন থেকে কিন্তু অনেকটাই দূরে রাখে। যাই হোক, এটা বিকাল তিনটার পরের ভিডিওটা। অলরেডি মানুষজন চলে এসেছে এবং কেনাকাটা শুরু করে দিয়েছে এবং কালচারাল প্রোগ্রামটাও শুরু হয়েছে। আর এখানে অনেকেই নাচবে, গান গাবে, কবিতা আবৃত্তি বলবে। আর যে বাচ্চারা ছবি এঁকেছে তাদের ছবিগুলো এখানে টানানো হয়েছে। ওপাশেও কিছু ছবি ছিল, কিন্তু সেগুলো আমি আর তুলতে পারিনি, কারণ ওই সাইডটাতে অনেক মানুষজন ছিল। তো যাই হোক, আমি অনেক মনোযোগ দিয়ে তাদের কালচারাল প্রোগ্রামটা দেখছিলাম। আজকে তোমাদের একটা সিক্রেট বলি, সেটা হচ্ছে খুব ছোটবেলা থেকেই কিন্তু আমি নাচ শিখতাম। আমি অনেকগুলো পুরস্কার পেয়েছি নাচের, স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে আর করিনি। তারপরে আমি বাফাতে, ছায়ানটে, ঢাকায় নাচ শিখেছি, কিন্তু সেটা শেষ করতে পারিনি। মানে এক একটা স্টেপ থাকে তো নাচের, সেটা আর কমপ্লিট করতে পারিনি। আমি যখন অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি তখন থেকেই আস্তে আস্তে আমি নাচটা বন্ধ করে দিই, আর ভালো লাগছিল না নাচ করতে। তো প্রধান অতিথি এসে পড়েছে, সবাইকে পুরস্কার দিচ্ছে। আলহামদুলিল্লাহ, আমার ছেলেও একটা পুরস্কার পেয়েছে তিরিশ জনের ভিতরে। তোমরা সবাই আমার বাচ্চার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবে। ওই অনুষ্ঠান শেষ করে বাসায় আসতে আসতে আমার ছয়টা বেজেছে। তো তারপরে এসে আমি পাস্তাটা সিদ্ধ করে রেখে গিয়েছিলাম। বিকালের নাস্তা হিসেবে পাস্তা আর স্যুপ করেছি, কারণ খুব শর্টকাটে এগুলোই করতে পেরেছি আজকে। আর স্যুপটা কিন্তু দোকানের কেনা, আমি নিজে বানাইনি। আমি খুব শৌখিন একজন মানুষ। আলহামদুলিল্লাহ, আমার যেরকম আয় আছে সেটার ভিতরেই আমি আমার ঘরের সব কিছু গুছিয়ে রাখার চেষ্টা করি। সব কিছু যে গুছিয়ে রাখতে পারি সেটাও না, আমি চেষ্টা করি। আর আমার চেষ্টার ভিতরে আমার সততা থাকে। আমার কাছে মনে হয় আমি যা বলছি, আমি যা করছি, আমি যা দেখাচ্ছি সেগুলো যেন সৎ থাকে, সত্য থাকে। তো যাই হোক, মেয়েকে খাওয়াচ্ছিলাম, আমি খাচ্ছিলাম এবং মেয়ের বাবা চলে এসেছে, সেও খাচ্ছিল। আমার মেয়েকে আলাদা একটা বাটিতে তার পছন্দের কিছু জিনিস দিয়েছি। আমি চেষ্টা করি ও হাতে নিয়ে খাক, কারণ আরহাম যখন হয়েছিল আমি অনেক ভুল করেছিলাম। সবসময় আমি নিজে খাওয়াতাম ওকে, হাত দিয়ে কিছু খেতে দিতাম না। এবং অনেক দিন যাবৎ আমার বাচ্চা কিন্তু নরম জাতীয় খাবার খেত। আমি সবসময় নরম নরম খাবার খাওয়াতাম। এই ভুলটা অনেক করেছি। তো সেকেন্ড বাচ্চার বিষয় কিন্তু আমি অনেকটাই সচেতন হয়ে গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, প্রতিটি কাজের শুরুতে আল্লাহর নাম নিয়ে যে শুরু করতে হয় সেটা আমার মেয়ে বুঝে গিয়েছে।
সামনে খাবার পেলে সে আর একটা জিনিস বলে, সেটা হচ্ছে thanks God for giving us food. আলহামদুলিল্লাহ আমার ছেলে এবং মেয়েকে এই দুটো জিনিস আমি শেখাতে পেরেছি। আজকে ভেবেছিলাম একটু নিউ মার্কেটের দিকে যাব, অনেকগুলো কাপড় পরে আছে সেগুলোকে ব্লক বাটিক করাবো, কিন্তু দেখি আমার আম্মু বরিশাল থেকে মাত্র ঢুকলো এবং অনেক শাকসবজি নিয়ে এসেছে। সকালবেলা বরিশালে গিয়েছিল এবং সে আসার পথে আমার চাচা চাচিরা অনেক কিছু দিয়ে দিয়েছে। এই আমলকিগুলো আমার দাদার গাছের, অসাধারণ মিষ্টি। আমলকি যে এত মিষ্টি হয় সেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমলকির সাথে সাথে আরও অনেক কিছু দিয়েছে, তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ। তো আমি ভেবেছিলাম বাইরে যাব, সেটা আর হলো না। এগুলো এখন গুছাবো এবং একটু ভিডিও নিয়ে নিলাম তোমাদেরকে দেখাবো বলে। এটা কিন্তু মোচা এবং এই মোচাতে অনেক আয়রন আছে। আর প্রেগনেন্ট আপুরা কিন্তু মোচাটা খেতে পারো, কারণ মোচা খেলে কিন্তু অনেক আয়রনের ঘাটতি পূরণ হয়। এছাড়াও কলই শাক, চালতা, লাউ, ধান, তারপরে আরেকটা জিনিস দিয়েছে সেটা আমার খুব পছন্দের, আমি জানি না তোমরা খাও কিনা। এটা হচ্ছে তাল। আমার চাচির বোন শিল্পী খালা আমার জন্য পাঠিয়েছে। সে আমাকে অনেক আদর করে, সবসময় চেষ্টা করে কিছু না কিছু পাঠাতে। আমি আসলে তেমন কিছু তাকে দিতে পারি না, তবে চিন্তা করেছি এবার তার জন্য ছোট্ট কিছু উপহার পাঠাবো। আর এখানে আমার আরেক চাচাতো বোন তার নিজের মুরগির অনেকগুলো ডিম দিয়েছে। আর আমার এই আপুটা রুনা আপু অনেক গুণী, গাছপালা থেকে শুরু করে হাঁস মুরগি পালনে সে ওস্তাদ। তার লাগানো প্রতিটি গাছে খুব ভালো ফলন হয়, হাঁস মুরগিতে অনেক বেশি বেশি ডিম পাড়ে। সবাই বলে আমার রুনা আপুর হাতে নাকি জাদু আছে, সেটা দেখেই বোঝা যাচ্ছে। এখন কিন্তু অনেক রাত, সব গুছিয়ে রেখেছি, কিছু আত্মীয় স্বজনের জন্য রাখবো। আর এখানে আমার ছেলে মেয়ে দুটোই না ঘুমিয়ে বসে আছে, খেলা করছে। সারাদিনে তাদের এত খেলার আইডিয়া থাকে না, রাত হলেই তাদের বিভিন্ন খেলার আইডিয়া চলে আসে। খেলনা দিয়ে পুরো ঘর বাড়ি সে তছনছ করে রেখেছে। এগুলো গুছিয়ে ঘুমাতে ঘুমাতে আমার কয়টা বাজবে আমি এখন বলতে পারছি না। তো যাই হোক, তাদের দুটোকে আমি জোর করে উঠিয়ে নিয়ে গেলাম। আর এই দেখো প্রায় সাড়ে বারোটার মতো বেজে গিয়েছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। আর কোনো কারণে যদি আমার ভিডিওর কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে, চাইলে তোমরা আমাকে বন্ধু করে তোমাদের সাথে রাখতে পারো, আমার চ্যানেলটা ভিজিট করে আসতে পারো। এমনও তো হতে পারে কোনো একটা ভিডিও দেখে আমাকে ভালো লেগে গেল, আর সেই ভালো লাগা থেকেই আমরা একে অপরের বন্ধু হয়ে যেতে পারি, ঠিক না? ইনশাআল্লাহ নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকো। আল্লাহ হাফেজ।